গুরুত্বপূর্ণ একটি মজলিস। ওয়া বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আল্লাহ বলছেন শুধু বিগত সব পাপকে ক্ষমা করলাম না, এই কোরআন হাদিসের মর্যাদার দিকে লক্ষ্য করে যারা তোমরা বসে আলোচনা শ্রবণ করেছ, তোমাদের বিগত সব পাপ তো ক্ষমা হলো হলো, আমি বিগত সব পাপকে তোমাদের নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছি। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে এভাবে বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর একদল বিশেষ ফেরেশতা আছে যারা গোটা পৃথিবী অন্বেষণ করে বেড়াচ্ছে যে কোথায় কোরআন হাদিসের মাজলিস হচ্ছে। এইভাবে খুঁজতে খুঁজতে যেখানে তারা এই মাজলিসটা পেয়ে যায়, কাআদু মাআহুম, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ফেরেশতাদের দল ওই মাজলিসে মানুষদের সাথেও বসে যায় এবং চতুর্দিকে ঘিরতে ঘিরতে তারা আকাশ পর্যন্ত, প্রথম আকাশ পর্যন্ত প্রাচীর দিয়ে ঘিরে রাখে। একটা নিরাপত্তা, একটা প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে সেখানে নাজিল হতে থাকে। এরপরে যখন জালসাটি শেষ হয়ে যায়, ফেরেশতারা আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ তখন তাদেরকে জিজ্ঞাসা করেন, মিন আইনা জিতুম, হে ফেরেশতার দল, তোমরা কোথায় থেকে আসলে? ওয়া হুয়া আলামু বিহিম, অথচ আল্লাহ ভালো করেই জানেন যে ফেরেশতারা কোথায় থেকে গেল। আল্লাহ জানেন না? আল্লাহ জানেন, কিন্তু জানার পরেও ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করছেন কোন জায়গা থেকে আসলে? তখন ফেরেশতারা জবাব দেন, জিনা মিন ইনদি ইবাদান লাকান ফিল আরদ, আমরা আপনার ওই জমিন থেকে আসলাম যেই জমিনে আপনার বান্দাবান্দিরা বসে কোরআন হাদিসের আলোচনা শ্রবণ করছিল, যেখানে আপনার তাসবিহ পাঠ করেছিল তারা, তারা বলেছিল সুবহানাল্লাহ, তারা আপনার বড়ায়ত্ব ঘোষণা করেছে, তারা বলেছে আল্লাহু আকবার, তারা আপনার তাসবিহ পাঠ করেছে, তাহলিল করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তারা সুবহানাল্লাহ বলেছে। আল্লাহ বলবেন আর কি বলেছে বলো? তখন ফেরেশতারা বলবে যে তারা আপনার জান্নাত চেয়েছে মজলিসে বসে। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন যে তারা কি জান্নাত দেখেছে?
ফেরেশতারা বলবেন লা, দেখেনি। কাইফা, কেমন হতো? লাউরাউ জান্নাতি, যদি তারা জান্নাতটা দেখতো কেমন হতো? জান্নাত না দেখেই চেয়েছে, আচ্ছা আর কি চেয়েছে? তখন তারা বলবে আপনার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে। আল্লাহ আবার বলবেন তারা কি আমার জাহান্নাম দেখেছে? বলবে না। আল্লাহ বলবেন কেমন হতো যদি তারা আমার জাহান্নাম দেখতো? আর কি চেয়েছে? তারা বলছে ইস্তাগফিরুনানি ইস্তাগফিরুনাকা, আপনার কাছে তারা ক্ষমা চেয়েছে, পাপ থেকে ক্ষমা চেয়েছে, মাজলিসে বসে তারা ক্ষমা চেয়েছে, জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, জান্নাত চেয়েছে, তাসবিহ তাহলিল করেছে। তখন আল্লাহ বলবেন যাও, ওয়াতাইতুহুম মা সাআলু, ওই জালসাতে আমার কাছে যারা যা চেয়েছে আমি তাদেরকে সবই দিয়ে দিলাম। ওয়াজারতু মিম্মাস্তাজারু, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। তারা আমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে, তাদেরকে বলে দাও, সংবাদ দাও, আমি তাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিলাম। তারা জান্নাত চেয়েছে, আমি জান্নাতের ঘোষণা দিলাম। উশহিদুকুম, তোমরা সাক্ষ্য থাকো, তারা যে আমার কাছে মাজলিসে ক্ষমা চেয়েছে, কাদ গাফারতু লাহুম, আমি তাদের বিগত সব পাপকে ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতারা বলবে জি আল্লাহ, ইন্না ফুলানুন মাররা বিজালিসিন, একজন ব্যক্তি, ইন্না ফুলানুন আব্দুন খত্তাউন, বড় পাপী লোকটা জালসার পাশ দিয়ে যাচ্ছিল, চিন্তা করলো দেখি এখানে কি আলোচনা হচ্ছে, একটু বসি। আপনার মহব্বতে, কোরআন হাদিসের মহব্বতে এই পাপী লোকটাও বসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাদ গাফারতু লাহু, তোমরা সাক্ষ্য থাকো, ও কত বড় পাপী আমি এটা দেখব না, যারাই মজলিসে বসবে আমি আল্লাহ তাদেরকেই ক্ষমা করে দিব। লা আশকালাহুম জালিসুহুম, এই কোরআন হাদিসের মজলিস এমন মজলিস যে এখানে বসে কেউ হতভাগ্য হয় না, এটা আল্লাহ বলছেন। তাহলে এমন একটি মজলিস, এটার যে কত গুরুত্ব। আমরা যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান রাখতাম, পরকাল সম্পর্কে যদি জ্ঞান রাখতাম, বিদ্যা যদি আমাদের সঠিক থাকতো, কবর কি, জান্নাত জাহান্নাম কি, ইসলামকে যদি মূল্যায়ন করতাম, আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকতাম না। আজকে এই বাজারে কত নারী পুরুষ ঘুরছে, এরা সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। যদি পরকালকে মূল্যায়ন করতো তাহলে সামিয়ানার নিচে এসে এরা বসতো। এরা এদের কাছে পরকালের পাঁচ পয়সা মূল্য নাই, ঘুরছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করলো আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের থাকার জায়গা হবে জাহান্নাম। আপনি কত মানুষকে বলেছেন ভাই আজকে ওয়াজ মাহফিল হবে চলেন যাই, ও বলেছে আমি ব্যস্ত। ব্যস্ত মানে দুনিয়া নিয়ে ব্যস্ত। এই প্রোগ্রামের প্রচার প্রসার কমপক্ষে এক মাস আগে থেকে হচ্ছে, হচ্ছে না? ও এক মাস আগে থেকে জানে। ওর ভিতরে যে আল্লাহ ভীতু থাকতো, পরকাল ভীতি থাকতো, ও নিয়তি করত যে আমি যতই ব্যস্ত থাকি, চাকরিজীবী হই, ব্যবসায়িক হই, কৃষক হই, যেই হই, অন্তত পাঁচ তারিখ আমি সময় বাহির করে ওয়াজ মাহফিলে উপস্থিত হব ইনশাআল্লাহ। এই নিয়ত করেনি। সে দুনিয়া নিয়ে ব্যস্ত। দোকানপাটে কত মানুষ রাস্তাঘাটে চলাচল করছে, ওর ভিতরে এই তাকওয়া, এই জ্ঞানটা নাই। ও যদি বুঝতো যে এই মাজলিসের মূল্য কত, এই মাজলিসটার মূল্য কত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,